Hello guys, welcome back to my channel. তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো প্রথমে যখন আমি ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে সিবিটি এক্সাম থেকে medical পুরো যেভাবে পাশ করেছিলাম সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক আছে। তো আমার সাথে রি medical কী কী হয়েছিল, আমি রি মেডিকেলে কীভাবে পাশ করেছিলাম, ঠিক আছে, কী কী টেকনিক ইউজ করেছিলাম, তো সেইগুলো আমি তোমাদেরকে এখন জানাতে চাই, ঠিক আছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সকল বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করি। আমার medical হয়েছিল এগারোই অক্টোবর দু হাজার চব্বিশে, ঠিক আছে। তো সেখান থেকে medical হলো, আমার এক নাম্বার ডাক্তার ছিল কল্যাণীতে একশো বারো ব্যাটালিয়নে আমার medical হয়েছিল। তো সেখানে পঁয়ত্রিশ জন medical ডাইরেক্ট ফিট হয়েছিল, পঁয়ত্রিশ জন আনফিট হয়েছিল, ঠিক আছে। তো একুশে অক্টোবর আমার রিমেডিকেল ডেট ছিল, I mean এগারো তারিখে medical আর একুশ তারিখে রিমেডিকেল। আমি মাঝখানে দশটা দিন সময় পেয়েছিলাম, ঠিক আছে। তো এই দশটা দিনের মধ্যে আমি কি কি ইউজ করেছিলাম বা কি কি টেকনিক ইউজ করেছিলাম যেটাতে আমি medical ফিট হয়েছিলাম, তো বলে দিই যে আমার টোটাল পাঁচখানা পয়েন্ট আমাকে দিয়েছিল। এক নাম্বার পয়েন্ট হচ্ছে ফ্ল্যাট ফুট, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে হিমোগ্লোবিন কম আছে, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে স্কোলিওসিস, মানে একটু হাড় ব্যাকা থাকতে পারে, আর চার নাম্বার পয়েন্ট হচ্ছে নকনি, পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে ভেরিকোজ ভেইনস, I mean পায়ের পিছনে শিরা উঠে যায় না সেটা। টোটাল পাঁচটা পয়েন্ট আমাকে দিয়েছিল। তো পুজোর সময় ছিল, ওই টাইমে অষ্টমীর দিন আমি medical করে এসেছিলাম। তো মন মেজাজ তো খুবই খারাপ ছিল যে আমি ফিট হতে পারলাম না। তো যে কটা পয়েন্ট আমাকে দিয়েছিল সব কটাই কিন্তু একটা বলতে গেলে বেকার পয়েন্ট যেগুলো বলে, যেগুলো হয়তো আমার নেই, ঠিক আছে। তো হিমোগ্লোবিন আমার বারো পয়েন্ট ফোর ছিল, ঠিক আছে। তো ওই যে আমার হাতে দশটা দিন মতন সময় ছিল, সেই দশটা দিনের মধ্যে আমি সকাল বিকাল কুলেখাড়া গাছের, মানে কুলেখাড়া যে শাক হয় সেটার পাতা বেটে রস খেতাম প্রতিদিন। সেই দশ দিনে আমি প্রচুর সেই কুলেখাড়া রস খেয়েছিলাম, তার সাথে বেদানার জুস, তার সাথে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য যে ট্যাবলেটস পাওয়া যায় সেইগুলো খেয়েছিলাম। তো টমেটো, এইসব জিনিসগুলো খাওয়ার পরে হিমোগ্লোবিন আমার তেরো পার হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো সেটা নিয়ে সমস্যা হয়নি। ফ্ল্যাট ফুট আমাকে দিয়েছিল, অ্যাকচুয়ালি আমি medical যখন আমার হচ্ছিলো তখন আমি পাটা ঠিক পজিশন মতন দাঁড়াতে পারিনি, মানে পিছন দিকে পাটা উঁচু করে আমাকে দেখছিল দুই পা। তো পায়ের পাতাগুলো আমি ঠিকভাবে দাঁড়াতে পারিনি বলে আমাকে, আমার মনে হয়েছিল পায়ের পাতাটা সমান, কিন্তু অ্যাকচুয়ালি না। তো ঠিকভাবে দাঁড়ালাম, দাঁড়ানোর পর আমাকে ফ্ল্যাট ফুটে পাশ করিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো ফ্ল্যাট ফুট নিয়ে সমস্যা হয়নি, হিমোগ্লোবিন নিয়েও সমস্যা হয়নি।
তারপর স্কেলিওসিস যে রোগটা মানে হয়, তো ডাক্তার আমাকে দেখলো, তা আমি ঠিকঠাকভাবে সেদিনকে হয়তো মেডিকেলের সময় দাঁড়াতে পারিনি, সেই জন্য আমাকে হয়তো পয়েন্টটা দিয়েছিল, পিঠের হাড় নাকি আমার ব্যাকা, ঠিক আছে। তো ঠিকঠাকভাবে দাঁড়ালাম, দাঁড়ানোর পর ডাক্তার চেক করলো, করার পরে কোনো এক্স রে রিপোর্ট মানে এক্স রেও করতে দেয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে। তো বুঝতে পারলাম যে হয়তো এক্স রে করতে দেয়নি মানে হয়তো এই জায়গাটা কোনো আমি পয়েন্ট হয়তো নেই আমার, ঠিক আছে। তো আর ভেরিকোজ ভেন্স চেক করলো, ভেরিকোজ ভেন্স আমাকে প্রথমে লাফাতে বলেছিল, লাফানোর পরে ওরা টর্চ লাইট মেরে দেখলো, তো টর্চ লাইট মেরে সেরকম কিছুই দেখা যায়নি, হয়তো হালকা একটা শিরা দেখা যাচ্ছে। তো সেই সবে কোনো সমস্যা হয়নি। আমার রিমেডিকেল ছিল কল্যাণী একশো তেতাল্লিশ ব্যাটালিয়নে। তো কল্যাণীতে যাদের একশো তেতাল্লিশ ব্যাটালিয়নে পড়েছিল তাদের হয়তো ভাগ্যটা খুবই ভালো ছিল যে ওখানে বেশিরভাগ ক্যান্ডিডেট পাশ করে যাচ্ছে, ঠিক আছে। তো আমার তো খুবই টেনশন ছিল যে পাঁচখানা পয়েন্ট আমাকে দিয়েছিল। ভেরিকোজ ভেন্সে দেখলো, দেখার পরে তখন তো বুঝতে পারিনি যে পাশ করলাম নাকি ফেল করলাম, তো সবই ভগবানের উপর ছিল। আর নখনিটা যখন বললো যে পাটা পাঞ্জা একসাথে দাঁড় করাতে, তখন আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে পাটাকে পিছন দিকে ঠেললাম, মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়ে গেল। তো ওরা দেখে বললো যে ঠিক আছে। তো সেরকম আমি তখন কিছু বুঝতে পারিনি যে আমি ফিট হলাম নাকি আনফিট হলাম, ঠিক আছে। ওরা খাতায় কী সব লিখছিল, ঠিক আছে। তো একুশ তারিখে আমার রিমেডিকেল ছিল, ওই দিনকে আমার চারখানা পয়েন্ট আমাকে চেক করেছে। বাইশ তারিখ আবার আমাকে ডেকেছে, ডাকার পরে আমাকে হিমোগ্লোবিন টেস্টের জন্য কলকাতা মানে দমদমে একটা সেন্ট মানে ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়েছিল। সেদিনকে হিমোগ্লোবিন রিপোর্টটা হয়ে গেল, হওয়ার পর আমাকে সেদিনকেও রাতেরবেলা রেজাল্ট দেয়নি। তেইশ তারিখ, তেইশে অক্টোবর সেদিন সারাদিন ধরে ওয়েট করলাম, করার পর একটা কুড়ি নাগাদ রিমেডিকেলের রেজাল্ট, ঠিক আছে, দিল। তিরিশ জনের মধ্যে মোটামুটি বাইশ থেকে পঁচিশ জন আমরা রিমেডিকেল পাশ করলাম, ঠিক আছে। তো সেই যে পাশ করার যে একটা অভিজ্ঞতা বা একটা আনন্দ বলতে পারো, সেই আনন্দে বহু ছেলে মানে কান্না করে ফেলেছে। আমারও সেই চোখে অবস্থা খারাপ, কান্না পেয়ে গিয়েছিলো একদম। সেই রিমেডিকেলের পাশ করার যে একটা আনন্দ, সে তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। তোমরাও ওই দিন ওই জায়গাটা পৌঁছাতে পারলে অবশ্যই সেই অনুভবটা ফিল করতে পারবে আমার মতন। তো আশা করছি যারা আর কি রিমেডিকেল পাশ করে গিয়েছো সবাই চাকরিটা পাবে। আর যারা পাশ করতে পারলে না এবারও, তাদের হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে ভ্যাকেন্সিটা আছে তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশান করো, ঠিক আছে। যার যেখানে খামতি আছে ভাই, যেখানে পড়াশোনায় খামতি থাকলে সেই জিনিসটা তৈরি করো, ঠিক আছে। যদি মাঠে কারোর খামতি থেকে থাকে সেটা এখন থেকেই চেষ্টা করো মাঠটা যাতে টাইমের মধ্যে ওঠে। সবচেয়ে বড় কথা, মাঠ পাস করতে গেলে মনোভাবটাকে ভালো রাখো যে আমাকে চব্বিশ মিনিটের মধ্যে ঢুকতে হবেই, ঠিক আছে। আর মেডিকেলটা তো এখন থেকেই কোনো যদি সমস্যা থাকে তো এখন থেকে আস্তে আস্তে ঠিক করে ফেলো যেগুলো সমস্যা আছে। আর রিমেডিকেল বা মেডিকেল সম্পর্কিত যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে তাহলে তোমরা আমাকে জানাতে পারো, ঠিক আছে। ইনস্টাগ্রামে ডিএম করেও জানাতে পারো অথবা ইউটিউবে কমেন্ট করেও জানাতে পারো, সেখানে আমি অবশ্যই সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো আর মোটামুটি এই medical ফেডিকেলগুলো হয়, ঠিক আছে, আর সেরকম বেশি কিছু হয়নি। রেজাল্টটা পাওয়ার পর আমরা চলে এসেছি। তো আর হয়তো ফাইনাল রেজাল্ট আর এক সপ্তাহের মধ্যে আশা করছি দিয়ে দেবে। তো অবশ্যই সবার হয়ে যাবে এটাই আশা করছি। তো আমার রিমেডিকেল সম্পর্কিত একটা আর কি আমার একটা এক্সপিরিয়েন্স আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্যই হয়তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিও একটা করে, ঠিক আছে, লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর আপকামিং যে ভ্যাকেন্সিগুলো আছে, যারা আমার ভাই বোনেরা, ঠিক আছে, তো তারা অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও। তোমাদের যে ফার্স্ট চয়েস দেওয়া থাকবে সেটাই তোমরা পাবে, ঠিক আছে। সেইভাবে তোমরা প্রিপারেশান করতে থাকো। cisf দিলে cisf, এসএসবি পেলে এসএসবি, যেটা ফার্স্টে দেবে সেটাই পেতে হবে, কিন্তু সেইভাবে প্রিপারেশান করতে থাকো, ঠিক আছে। অবশ্যই বেস্ট অফ লাক সবার জন্য, আশা করছি সবারই হয়ে যাবে। তো ভিডিওটা এই বলেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।